নমস্কার, সুপ্রিয়াস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে লক্ষ্মী পুজো স্পেশাল আমি কিছু নাড়ু আর মোয়ার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে আমি বানাবো চিড়ের মোয়া। তাই চিড়েটাকে আমি হালকা করে দুই থেকে তিন মিনিট একটুখানি ভেজে নেব। তারপরে আমি একটা অন্য পাত্রে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে আখের গুড় আর সামান্য পরিমাণে জল দিয়ে গুড়টাকে একটু মেল্ট করে নেব। এরকম অবস্থায় আমি চিড়েগুলোকে দিয়ে দেব। এখানে আমি সব রেসিপির জন্য আখের গুড়ই ব্যবহার করেছি, চাইলে আপনারা অন্য গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়েই এই রেসিপিগুলো সবগুলোই ভালো হয়। তো এইভাবে আমি চিড়েটাকে পাক খাইয়ে দিলাম। অনেক দুই থেকে তিন মিনিট এরকম নাড়াচাড়া করে এরকম হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবং এটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প অল্প যখন গরম থাকবে, হাতে সওয়ার মতো থাকবে, তখন আমি এগুলো থেকে সব মোয়াগুলোকে বানিয়ে নেবো একে একে। এই দেখুন, সব মোয়াগুলোকে আমি বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এবার আমার দ্বিতীয় রেসিপি হচ্ছে মুড়ির মোয়া। এখানে আমি মুড়ির মোয়াতেই একই পদ্ধতিতে মুড়িগুলো আমি একটু দুই থেকে তিন মিনিট ড্রাই রোস্ট করে নেব, যাতে মুড়িটা একটু মুচমুচে হয়ে যায়। এইভাবে একটু মুড়িটা মুচমুচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে রাখলাম। আবারও কড়াইয়ের মধ্যে আমি আখের গুড় সামান্য অল্প পরিমাণে দেওয়ার পর সামান্য জল দিয়ে গুড়টাকে আবার ওইভাবেই মেল্ট করে নেব। এইরকম পর্যায়ে আবার সমস্ত মুড়িগুলোকে আমি দিয়ে দেব। মুড়িগুলোকে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে একটু পাক খাইয়ে নেব। এরকম অবস্থায় আমি মুড়িগুলোকে নামিয়ে আবার ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে অল্প করে যেমন হালকা গরম থাকে হাতে সওয়ার মতো, সেই অবস্থায় আমি মোয়াগুলোকে আবার সব একে একে বানিয়ে নেব। মোয়ার সাইজটা একটু বড় হয়, তাই এক হাতে হচ্ছিল না, তাই দুই হাত দিয়ে বানিয়ে নিলাম। এইভাবে সমস্ত মোয়াগুলোকে বানিয়ে নিচ্ছি। এই মোয়াগুলো দেখতে এবং খেতে কিন্তু দুটোই অসাধারণ হয়। আমার তৃতীয় রেসিপি হচ্ছে বাদাম চাক। যে বাদাম চাক আমরা দোকানে কিনে খাই বা ট্রেনের মধ্যে কিনে খাই, সেই বাদাম চাক বানাবো আমি। প্রথমে বাদামগুলোকে দুই থেকে তিন মিনিট কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নিলাম। এবার বাদামগুলোকে নামিয়ে আমি আবারও ওই কড়াইয়ের মধ্যেই আখের গুড় আর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি লাগবে বাদামের তুলনায়। আবারও এই পর্যায়ে আমি সমস্ত বাদামগুলোকে ঢেলে দেব। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন ওরকম পাক খেয়ে আসবে, তবে এখানে কিন্তু একদম আঠালো করে ফেললে হবে না বাদামটা, একটু গুড়টা একটু মেল্ট অবস্থাতে থাকবে, সেই অবস্থাতেই এইভাবে আমি সমস্ত থালার মধ্যে এরকম গোল করে চাড়িয়ে দিলাম। এই অবস্থায় থাকবে দুই থেকে তিন মিনিট, এটা শুকিয়ে এই সরি দুই থেকে তিন ঘন্টা এটা শুকিয়ে যাবে, টেনে আসবে। তারপর এটা কেটে আমি বাদাম চাক বানিয়ে ফেলবো। আমার তৃতীয় রেসিপি হচ্ছে নারকেল নাড়ু। এখানে আমি নারকেলটা ভেঙে কুড়িয়ে নিচ্ছি। সমস্ত নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে। এবার এই নারকেল নাড়ুগুলো আমি ডিরেক্টলি কড়াই দিয়ে দেব। নারকেলের দুধটা দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই শুকিয়ে আসবে। যখন নারকেলের দুধটা এইভাবে শুকিয়ে আসবে, সেই পর্যায়ে আমি দুটো এলাচকে থেতো করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সুগন্ধের জন্য।
এই পর্যায়ে আমি আখের গুড় দিয়ে দেবো আবারও। এবার নারকেলের সাথে আখের গুড়টা সুন্দরভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও তিন থেকে চার মিনিট এটাকে আমাকে পাক খাওয়াতে হবে। বাকি রেসিপিগুলো থেকে নারকেল নাড়ুতে সময়টা একটু বেশি লাগবে তুলনামূলকভাবে। এবার নারকেল নাড়ুটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে থালায় ঠান্ডা করে সে তারপরে আমি পাকিয়ে নিলাম সমস্ত নাড়ুগুলোকে। এগুলোও কিন্তু দেখতে এবং খেতে অত্যন্ত সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আমার পদ্ধতিতে। এবার আমার চতুর্থ রেসিপি হচ্ছে আমি তিলের নাড়ু বানাচ্ছি। এখানে আমি দুই বাটি পরিমাণ তিল নিয়েছি, সেটাকে আবার একই পদ্ধতিতে আমি দুই থেকে তিন মিনিট কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এটা আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আবারও কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল এবং আখের গুড় দেব। এখানে কিন্তু গুড়ের পরিমাণটা আবারও কম লাগবে সমস্ত রেসিপির থেকে, কারণ যেহেতু এখানে তিলগুলো অল্প তাই এখানে গুড়টাও কিন্তু কম লাগবে। তো এইভাবে গুড়ের মধ্যে যখন মেল্ট হয়ে এলো তখন দিয়ে দিলাম তিলগুলো। তিলগুলোকে এইভাবে ঠান্ডা হয়ে গেলে আমি একটা একটা করে পাকিয়ে নিলাম। আমার এই সমস্ত রেসিপির মধ্যে তিলের নাড়ুটা আমার কিন্তু নিজস্ব খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেকের ভালো লাগে। যার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এইভাবে সমস্ত ভিডিওগুলো এই সমস্ত ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।